গুরুত্বপূর্ণ সংবাদ চুরি কাণ্ডে মধুপুর নওবাড়ি থেকে বন্দুক সাহা থানা পুলিশের হাতে গ্রেফতার চার যুবক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট সুপারভাইজ গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানা পুলিশ বন্দুক সাহা চারজন যুবককে গ্রেফতার করে অভিযুক্তদের আজ পুলিশ রিমান্ডে আদালতে সমন করবে বলে এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ চুরি কাণ্ডে মধুপুর নোয়াবাড়ি থেকে বন্দুক সহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতার চার যুবক এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট শুক্রবার গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানা পুলিশ বন্দুক সহ চারজন যুবককে গ্রেফতার করে অভিযুক্তদের আজ পুলিশ রিমান্ডে আদালতে সবুত করবে পুলিশ আপনারা জানেন যে বিগত সতেরো পাঁচ দুই হাজার পঁচিশে বিশালগর মরুখবীর দরবার একজন অনারেবল ইউনিয়ন মিনিস্টারের ফোন হয়ে তার স্করপিও গাড়ির সঙ্গে একটা সিভিল ওয়াগনার ভেহকেলের একটা কাসম হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার উনি স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন ওনাকে ওনার ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্যান্য সদস্য মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম মোবাইল টাকা পয়সা ছিনতাই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আমরা যিনি একটা কেস রেজিস্ট্রেশন হয় সবাই অবগত আছেন আন্ডারস্টেশন ওয়ান টোয়েন্টি সেভেন ওয়ান থ্রি টোয়েন্টি ফোর ফোর ওয়ান ওয়ান সেভেন টু থ্রি জিরো নাইন ফোর পবলিক জি ফাইভ ও বিএনএস ভারতীয় তো ওই আমরা ইনভেস্টিগেশন শুরু করি কম্প ইনভেস্টিগেশন আমরা যে উয়গনার গাড়ির ড্রাইভার হা রাজকুমার সাহা ওকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি এবং আমাদের ইন্টারলোগশান আমরা শুরু করি ইন্টারলোগশনের পরে ইনভেস্টিগেশন প্রসেসে বেশ কিছু নাম চার ছোটখান নাম আমরা পাই এবং পরবর্তী সময়ে আপনারা জানেন যে কুড়ি তারিখ সেই সিমিলার কাইন্ড অফ আরেকটা ইনসিডেন্ট এদিকে রাস্তার মাথা এলাকায় সংগঠিত হয়েছে মোবাইল করে দুইটা টিকা নিয়েও আমরা একটা বিশাল কার একটা কেস আমরা রেজিস্টার করি কুড়ি তারিখ এবং দুটো কেসেরই তদন্ত পর থেকে আমরা তদন্ত থেকে বেশ কিছু নাম আমরা সংগ্রহ করি এবং ক্যাপিদেরকে আমরা তুলতে শুরু শুরু করি তো গতকাল রাত্রে এই দুটা ঘটনা মোর মাস্টার নাই সাগর বর্ধন ও সমর্দি বর্ধন ওকে আমরা জানি তুলতে পেরেছি ওর সাথে সাথে কালকে রাত্রে আমরা ওর আরও যারা এস সেট আছে এরকম চারজনকে আমরা যারা ওনারা দেখতে পেয়েছেন টোটাল চারজনকে আমরা এবং করে করার পর তার স্বীকারোক্তি বলে আমরা আকাশ দে আকাশ দে নামক একজন তার সাথী ও একটা পরিত্যক্ত বাড়ি মধুপুর থানারে ওইখান থেকে আমরা একটা আগ্নেয়াসকে উদ্ধার করি এটা আপনার এখন দেখতে পেয়েছি স্যার মধুপুর নোয়াবাড়ি মধুপুর এখন তদন্ত করছি ডিউরিং ইনভেস্টিগেশন এটা স্পষ্ট হয়েছে যে এই দুটো ঘটনার মধ্যেই এই যে আমরা এতদিন পর্যন্ত সতেরো তারিখ আজকে পর্যন্ত যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি এটা একটা টোটালি একটা গ্রুপ তারা অর্গানাইজড ওয়েতে বিশালগড়ের বিভিন্ন এলাকায় তারা বেশ কিছুদিন ধরে এই যখন ঘটনাগুলি করে যাচ্ছে এখন আমাদের কাছে কমপ্লিট এভিডেন্স আছে আমরা তদন্ত তদন্ত করেছি এবং ওদেরকে অ্যারেস্ট করেছি টোটাল ছজনকে আমরা অ্যারেস্ট করেছি আর মোবাইল চিন্তার চেষ্টার যেই ঘটনা ঘটা ছিল কুড়ি তারিখ ওইটাতে আমরা টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এর ইতিমধ্যেই মাস্টারমাইন্ড সাগর বর্ধন বাড়ি যারা স্ট আমি আপনাদেরকে বলছি সমরদীপ বর্মন অ্যালাইস সাগর বাবা রতন বর্ধম বাড়ি মধুপুর কৌশিক দেবনাথ বাবা কানুলাল দেবনাথ জাঙালিয়া বিশালগড় অর্পণ সরকার কেয়ার অফ বিকাশ সরকার ঘোষপাড়া মধুপুর আকাশ দে সন অফ প্রদীপ দে নোয়াবাড়ি মধুপুর সাগর নমু সা